আপনার মনে আছে কি দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসের এক তারিখে আপনি কিছু গোল সেট করেছিলেন আপনার জীবনে, যে আপনি দু হাজার চব্বিশ সালে আপনার জীবনে এই কাজগুলো করবেন? আজকের দিনের সমস্ত কিছু ভুলে গেছেন না? আপনি আপনার ডায়েরিতে একটা একটা করে লিখে রেখেছিলেন, কিছু রেজুলেশন তৈরি করেছিলেন যে দু হাজার চব্বিশে আপনাকে এই এই কাজগুলো করতে হবে। আমি জানি আপনাদের মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ সেটাকে ভুলে গেছে, বাট আমি সত্যি বলছি, আমি দু হাজার চব্বিশে জানুয়ারি মাসের নিজে কোনো গোল সেট করিনি। কেন কি আমি একজন ব্যবসায়ী আছি, আর আমার মাস বছর শুরু হলো এপ্রিলের এক তারিখ থেকে। কেন কি নতুন Financial Year চব্বিশ পঁচিশের যে ফাইন্যান্সিয়াল ইয়ারটা শুরু হয়েছে, এটা নতুন আরেকটা Financial Year. আর এই ফাইন্যান্সিয়াল ইয়ারে একজন ব্যবসায়ী হয়ে কিছু টার্গেট নিয়েছি, কিছু গোল তৈরি করেছি যে বেঙ্গল ডিটারজেন্ট প্রোডাক্ট প্রাইভেট লিমিটেডকে এই জায়গায় দাঁড় করাবো, এত কিছু অ্যাচিভমেন্ট করব। আজকে আপনাদের সঙ্গে কেন শেয়ার করছি জানেন? আমরা ভুল করে থাকি ব্যবসায়ীরা। আপনি একজন ব্যবসায়ী আছেন, অ্যাকচুয়াল আপনার গোলটা না এপ্রিল মাসের প্রথম সপ্তাহে ঠিক করা উচিত যে দু হাজার চব্বিশ পঁচিশের ফাইন্যান্সিয়াল ইয়ারে আপনার ব্যবসাকে কতটা ডেভেলপ করবেন, আপনার ব্যবসার কোন কোন দিকগুলোকে পরিবর্তন করবেন, কোন দিকগুলোকে অ্যাড করবেন যাতে আপনার ব্যবসা আরও ডেভেলপ হয়। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি বিডিপি অর্থাৎ Bengal detergent product private limited এই দু হাজার চব্বিশ পঁচিশে তাদের কিছু কাজ, কিছু গোল আমি সেট করেছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমত আমি ডিস্ট্রিবিউটারকে এই বছর, অর্থাৎ যারা বেঙ্গল ডিটারজেন্টের ডিস্ট্রিবিউটার আছে, প্রত্যেকটা ডিস্ট্রিবিউটারকে আমি আরও সার্ভিস থেকে সার্ভিস দেব, অর্থাৎ sales সাপোর্ট এত বেশি দেব যাতে তাদের ব্যবসাকে তারা ডেভেলপ করতে বাধ্য হয়। অর্থাৎ তারা যদি প্রথম সিঁড়িতে থাকে, প্রথম সিঁড়ি থেকে সেকেন্ড, সেকেন্ড থেকে থার্ড, থার্ড থেকে ফোর্থ, ফোর্থ থেকে ফিফথ, তাদেরকে step by step hand holding support দেব। কিভাবে? একদিকে sales support, second marketing support, third financial support, তিন দিকেই আমরা সাপোর্ট করব একজন ডিস্ট্রিবিউটারকে। এবার আপনারা বলবেন শিবমদা কিভাবে করবেন? প্রথমত sales সাপোর্ট, আমাদের sales officer, sales manager, sales head যে ডিস্ট্রিবিউটার আছে তাকে sales ডেভেলপের জন্য তার এরিয়াতে বেশি থেকে বেশি প্রোডাক্ট বিক্রি করার জন্য হেল্প করছে। তারপরে কি আসছে? মার্কেটিং সাপোর্ট, অর্থাৎ একজন ডিস্ট্রিবিউটারের এরিয়াতে আমরা মার্কেটিং করার জন্য স্টিকার, ব্যানার থেকে শুরু করে ডিজিটাল মার্কেটিং সমস্ত কিছু দিয়ে আমরা তাকে মার্কেটিংয়ে সাপোর্ট করছি। ফাইন্যান্সিয়াল সাপোর্ট, অর্থাৎ কোনো ডিস্ট্রিবিউটার যদি সত্যি মন থেকে ব্যবসা করতে চায়, একদিকে তার চারখানা বিল হয়ে যাওয়ার পরে কোম্পানি তাকে যত পার্সেন্ট পারুক না কেন একটা ক্রেডিট অ্যালোকেশন করছে, এবং একটা ডিস্ট্রিবিউটারকে ব্যবসা ডেভেলপ করার সময় তার পেপারসপত্র তৈরি করে পরবর্তীকালে তার ফাইন্যান্সিয়ালকে আরও ডেভেলপ করার জন্য গভর্নমেন্ট ব্যাংক থেকে কিছু সিসি লোনেরও ব্যবস্থা করে দেব এই বছরে আমরা কিছু ডিস্ট্রিবিউটারের, অর্থাৎ এইভাবে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করব। এটা আমি একটা গোল তৈরি করেছি, অর্থাৎ বেশি থেকে বেশি ডিস্ট্রিবিউটারকে সাপোর্ট করব, অনেক বেশি মার্কেটিং করব এই বছর, ডিজিটাল মার্কেটিং কোম্পানি আরও অনেক বেশি মার্কেটিং করবে। দেখবেন এই বছরে Bengal detergent product private limited, সেটা Lemon Shakti প্রোডাক্টের জন্য হোক, হ্যামারের জন্য হোক, বেঙ্গল ডিটারজেন্ট পাউডারের জন্য হোক। আর আরেকটা কথা, বেঙ্গল ডিটারজেন্ট পাউডারকে যেভাবে আপনারা সাপোর্ট করছেন, যেভাবে ভালোবাসা দিচ্ছেন, যেভাবে আপনারা দোকান থেকে রিপিটেড পারচেস করছেন, that reason আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন, আপনারা ভালোবাসা দিচ্ছেন বলে এবছরের আমার আরও একটা গোল আছে, কি জানেন সেটা? মোর দ্যান হান্ড্রেড, অর্থাৎ আমি তো একশোটা মেধাবী স্টুডেন্টদের, তাদেরকে কিছু কি বলবো, তাদের বছরের জন্য আমি কিছু স্টাইফেন্ড দেবো তাদেরকে কোম্পানির তরফ থেকে, আমি নয়, কোম্পানির তরফ থেকে আমরা আমরা চিন্তা করেছি যে মোর দ্যান হান্ড্রেড স্টুডেন্টকে আমরা স্টাইফেন্ড দেবো। কেনই বা দেবো না? কেন আপনারা যদি ভালোবাসা দিচ্ছেন আমাদেরকে, অর্থাৎ কোম্পানি তো সোশ্যাল সার্ভিস করবেই, আমি এর আগেও করেছি, এখনও করি, আগামী দিনেও করব। অর্থাৎ কোম্পানি সোশ্যাল সার্ভিসের দিকে কিছু স্টুডেন্ট যারা আগামী জেনারেশনে ভালো জায়গায় যেতে পারে, ভালো পড়াশোনা করতে পারে, তার জন্য আমি কিছু স্টাইফেন্ডেরও ব্যবস্থা করছি। তো এরকম বেশ কিছু গোল তৈরি করছি যেটা বেঙ্গল ডিটারজেন্টের ব্যবসাকে আরও সামনের দিকে নেওয়ার জন্য, আরও উপরের দিকে নেওয়ার জন্য। আমাদের সবার একটাই উদ্দেশ্য, বাংলাতে একটা বাঙালি কোম্পানিকে অনেক বড় জায়গায় পৌঁছে দেব। এটা আমাদের, আমার, আমার ডিস্ট্রিবিউটার, আপনাদের সবার একই গোল যে এই কোম্পানিকে আরও বড় করতে হবে। এই কোম্পানিকে বড় করার জন্য আপনারা প্রত্যেকে সাপোর্ট করছেন, that is মন থেকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটার একটাই উদ্দেশ্য মাথায় রাখবেন, আপনি আপনার ব্যবসার গোল তৈরি করুন। আপনার ব্যবসার গোল তৈরি করে আমার সঙ্গে কমেন্ট করে শেয়ার করতে পারেন যে শিবমদা আমি আমার ব্যবসার এই গোল তৈরি করেছি, ভীষণ ভীষণ খুশি হব। এতটা সময় দিলেন ভিডিওতে, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন ভিডিওর সঙ্গে। জয় হিন্দ, বন্দে মাতরম।